ভোট যুদ্ধের শেষ লগ্নে একে অপরকে জড়িয়ে ধরলেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ও বিজেপি প্রার্থীর মধ্যে বিরল এই দৃশ্য চোখে পড়ল। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ নাম ঘোষণা হওয়ার পর থেকেই তিনি তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে সকাল থেকে রাত অবধি বিরোধিতা করতেন। একই ঘটনা দেখা গেছে কীর্তি আজাদের ক্ষেত্রেও। যদিও আজকে যে ছবিটা ধরা পড়ল তা একেবারেই অন্যরকম। রাস্তায় হঠাৎ করেই দুজনের মুখোমুখি দেখা, আর তারপরেই জড়িয়ে ধরলেন একে অপরকে। স্বাভাবিকভাবেই আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি।
क्रिकेट खेलने का अभी बचपन नहीं है ना।
আরে লোকগুলো ঢুকেছে কেন?
ठीक है, बढ़िया है, हो गया कम से कम। ध्यान रखिए आप भी।